ওই যে ওকে উপর নিচ করাচ্ছে,
ওরা পারে তো, ওরা পারে।
কতদিনের এক্সপিরিয়েন্স,
ব্যবসা ব্যবসা ভালো জিনিস, করতে হবে একটু দেখ কি করবে দুনিয়াটা, কি করবে করতে হবে।
একটু মার্কেটটাকে বুঝে করতে কি করবে
লোকের এই যে তোমায় বললাম শীতকালে ওই 10 টাকার কফি কটা কেনো, যে কটা যখন চা করবে তার মধ্যে একটা দিয়ে দেবে, জাস্ট একটু সেন্ট,
তাতেই গন্ডগোল।
তাতেই গন্ধ। একটা 500 দুধের প্যাকেটে 10 কাপ চা ভালো মতন। আর আমার এক বন্ধুর আমার বাড়ির পাশে ওকে আমি জায়গা করে দিয়েছি, ঠিক আছে।
না না
আমি এখানে গ্যারেজে আসলে ওরা 20 টাকা 15 টাকা দিয়ে ওই পাশ থেকে চা আনতো। আমি বললাম এখানে দোকান হয়েছে, এখানে খাও। ভালো ব্যবসাটা, দোকানটা খুলেছো ভালো। দুধের প্যাকেট করো, চা করো, কিছু ফুচকা ফুচকা অল্প
শুধু চা বানাতে পারি না বলে ভালো,
আছে, রোদ্দুরের জন্য
করো,
কিন্তু আমি তো হচ্ছে স্পেশালিস্ট কিসে
তুলে দিয়েছি।
আর ওগুলি রাখো কম বেশি,
পরোটা,
আছে
ঠিক আছে।
পাহাড়কে নিচে নামিয়ে নিয়ে এসেছি, তাই তো।
কয়েকটা রেখেছি।
একজন মানুষের কাছে কি সব গুণ থাকে?
ওইটা সব ওই গ্যারেজে আসে কাজ করাতে করাতে তারাই বলেছিল বলে এনেছি।
পাহাড়ি দিদি,
ভালো
এই রোদের জন্য আমাকে আবার
আমার ইউটিউব চ্যানেলে তুমি আছো, তুমি যা যা বলছো সব আমার ইউটিউব চ্যানেলে শো করছে।
ভালো করেছো।
তো দেখো এই দাদা ভাই বলছে, আর দাদা ভাই এখানে গ্যারেজে আসে, এই যে হচ্ছে গ্যারেজ, এই গ্যারেজে গাড়ি ঠিক করতে আসে।
আমি এখানে আসলে আমার বোনের একটা দোকান আছে, বলবো তোমাকে।
আর এই যে সব লোক, আর এই দেখো কিছু হবে না।
ওর চ্যানেলে দেবে, চ্যানেলে ইউটিউব।
আর এই, আর আমি কিভাবে চা বানাবো নেক্সট টাইম কিন্তু আমি বলে দিয়েছি আমি সেইভাবে চা বানাবো। আর চা যদি পচা হয়, পচা হয় তোমরা দা ভালো করে চিনে রাখো দাদা ভাইকে, পাক্কা।
হ্যাঁ বানাও, তুমি বানাও, আমি আবার আসছি তো, কালকেই আসবো।
ইয়েস, আমি কালকেই চা বানাবো, আর চা বানিয়ে আমি তোমাদেরকে রিভিউ দেবো, আর এই দাদা ভাই খেয়ে বলবে কেমন হয়েছে। টাটা।
আমি
আর এই দেখো রাস্তা, রাস্তার ধারে হুড় করে যাচ্ছে, ওইদিকে হচ্ছে সরস্বতী প্রেস। আমি কিন্তু এখানে সারাদিন এই যে ধাবা বলতে পারো, যে কেউ আসছে আলুর পরোটা, গোবির পরোটা, মুড়ির পরোটা, পনির পরোটা, সব রকমের পরোটা খাচ্ছে। আর এই যে দেখো, দেখছো, হ্যাঁ,
নূতন আলু 50-40-এর দাম হয়ে গেছে, আর একটু কমুক, ছোট আলু দিয়ে মাখা মাখা করো,
নিজের হাত জগন্নাথ, তাই তো। হ্যাঁ, কিন্তু জানো আমি করছি, আমার হাতগুলো দেখো কেমন হয়ে গেছে, খড়খড় খড়খড় করছে, নিজের গালে মাখতে পারছি না ক্রিম খড়খড়। আর হাতের নখগুলো দেখো সব নিজে থেকে এই রুটি আর পরোটা বানাতে বানাতে সব চলে গেছে, কোথায় চলে গেছে আমি খুঁজেও আর পাবো না।
না এটা আমি দিই, আমার এটা স্টাইল আমার।
ইয়েস, আমি খুঁজে পাবো না। তো সেই জন্য
ছোলার ডাল করলে।
হিং দিয়ে করবে, এটা দক্ষিণেশ্বরে পনির দিয়ে কোফতা
আজকে এই দাদা ভাই তরকারিটা খেয়েছে রুটি আর প্লেন আলু কপি চচ্চড়ি।
এখন কড়াইশুটি এসছে তো, করার দু চারটা
দাদার মুখে নাকি লেগে গেছে একদম আলু কপি। সেটা কিন্তু রান্না করেছে আমার দিদি ভাই। দিদি ভাই কিন্তু খুব ভালো রান্না করে।
শুনে নাও।
দিদি ভাই রুটি পরোটা অত করতে পারে না, কিন্তু দিদি ভাই এমনি তরকারি একদম শুধু কি ফোড়ন দেবে, যেটা আবার দিদা করতো, শুধু ফোড়ন আর নুন হলুদ দিয়ে রান্না অসাধারণ হয়।
বেসন দিয়ে
তো আমাদের এই দিকটা, আর তোমরা যদি আসো তাহলে এই যে হচ্ছে রমণী মোহন, এই যে রমণী মোহন, রমণী মোহনের ঠিক বাঁ ডান দিকে, হ্যাঁ রমণী মোহন, এই যে আবার বলছি রমণী মোহন, রমণী মোহনের ঠিক ডান দিকে এই একটা দোকান বাদ দিয়ে ওই দোকানটা আমার ছোট্টখাটো ধাবা, আর নাম হচ্ছে পাহাড়ি দিদি।
থেকে ওইটা ভালো খাবে, করে ডিম দিয়ে লাভ 2 টাকা হোক, পরে তুমি 5 টাকা লাভ।
ইয়েস, নাম হচ্ছে পাহাড়ি দিদি। কারণ কি, আমি উত্তরাখণ্ডে বিলং করতাম, আমার বার্থ প্লেস, আমার এডুকেশন, এভরিথিং।
পাশে তোমার দক্ষিণেশ্বরের
আমি কলকাতা আসতে তোমাদেরকে বলেছি সবসময়, বুয়া আমাকে বাংলা শিখিয়েছে, আর এখন দেখো আমি ফুরফুর ফুরফুর করে বাংলা বলছি। তো তোমরা চটপট করে চলে আসো আমার এই দোকানে। আমার দোকানের নাম হচ্ছে পাহাড়ি দিদি, যেটা ওই দিকের নামটা দেখো আছে, ওই দিকে নামটা আছে, দেখতে পাচ্ছ ওই দিকের নামটা জুম করে।
ঠিকই আছে।
হ্যাঁ, আমি ওইদিকে গেলাম না, কেন ওটা ধুলোবালি লেগে যাবে।
কাগজে
আমি যে জুতোটা পরে আছি এই জুতোটা পরে আমি কিচেনে কাজ করি, তো এটা ফুড পরিষ্কার থাকে বলে আমি চটপট করে চলে আসো।
বানাতে
আর আমি যে এই রকম একটা ছোট্টখাটো দোকান চালাচ্ছি, তোমাদের অবশ্যই তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাথে একটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমার খুব ভালো লাগবে, ঠিক আছে? তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা। বুয়া টাটা করে দে, তুমিও টাটা করো আমার ভিউয়ার্সদের, টাটা। দেখা হচ্ছে কালকে দুপুর 12টা।
চোখে দেখি টাটা।